আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আবারও চলে এলাম Sana Kitchen থেকে নতুন এক ধরনের পিঠা নিয়ে, কুমড়ো পুলি পিঠা। চলুন তাহলে কুমড়ো পুলি পিঠাটা কীভাবে বানাচ্ছি দেখুন। আমি এখানে চিনি নিয়েছি, চালের গুঁড়ো নিয়েছি, নারকোল নিয়েছি। আমি নারকোলের পুরটা বানিয়ে নেব। চলুন, এখানে একটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো কড়াতে। এক বাটি চিনি নিয়েছি, দিয়ে দেব। এইভাবে নাড়াচাড়া করে আমি একটু ছাইটা পুরটা বানিয়ে নেব। দুটো ছোটো এলাচ দিয়ে দেব। এভাবে আমি নাড়াচাড়া করে নারকেলের পুরটাকে বানিয়ে নেব। একটু অল্প করে লবণ দিয়ে দেব। চলুন, পুরটা হয়ে গেছে, আমি এটাকে এবারে নামিয়ে ঠান্ডা করতে দেব। দেখুন, আমি এখানে আটার খামির করব। দেখুন, এখানে আমি কড়াই জল বসিয়ে দিয়েছি, এতে এবারে একটু লবণ দিয়ে দেব, গুলিয়ে নেব। যেহেতু আমি কুমড়ো পিঠা করব, তার জন্য আমি একটু ফুড কালার ব্যবহার করব। এখানে একটু কালার নিয়েছি, কালার দিয়ে দেব। জলটা ফুটুক। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। দেখুন, ডোটা আমার হয়ে এসেছে। আমি এবারে এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে একটু ডো বানিয়ে নেব। তুলে নেব এবারে প্লেটে। চলুন বন্ধুরা, আমি এক এক করে কুমড়ো পিঠাগুলো বানিয়ে নেব। আমি এইভাবে লেচি কেটে গোল করে নিয়েছি। এবারে একটা খুরি তৈরি করে নেব।
দেখুন, এইভাবে আমি খুরি বানিয়ে নিয়েছি। এবার নারকেলের পুর দিয়ে দেব। দিয়ে এইভাবে আমি গোল করে মুখটা মুড়ে নেব। দেখুন, এইভাবে গোল করেছি। এবারে মাথাটা একটু চ্যাপটা করে দেবো। চামচ নিয়েছি, চামচের সাহায্যে আমি দাগগুলো দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি দাগ দিয়ে দিয়েছি। উপর থেকে একটা লং দিয়ে দেব। দেখুন, এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। দেখুন, পিঠাগুলো আমার তৈরি হয়ে গেছে। আর এখানে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, ফুটে গেছে। উপরে একটা এরকম ঝাঁঝরি দিয়ে দিয়েছি ছাঁকুনি, ওতে এক এক করে বসিয়ে দেব। দেখুন, এইভাবে আমি সব দিয়ে দিয়েছি। এবার উপর থেকে একটা প্লেট চাপা দিয়ে দেব। 10 মিনিট পর আমি এটাকে খুলে দেখব সেদ্ধ হয়েছে কি। চলুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ফিরে এলাম। দেখবো এবার এটাকে খুলে। চলুন তাহলে এক এক করে আমি এগুলো প্লেটে সাজিয়ে দেব। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো একটু লেগে থাকে কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমি তাহলে আজ এখানে শেষ করবো আজ রেসিপিটা। আবারও আসবো নতুন করে সানা কিচেন থেকে একটা রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট করে যাবেন। আল্লাহ হাফেজ। চলুন তাহলে একটা কেটে দেখাই কেমন হয়েছে ভিতরটা। দেখুন, এভাবে বানিয়ে অবশ্যই খাবেন, কমেন্ট করবেন একটা।